কোলাঘাটের একটি বহুতল বিল্ডিং এ ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকল পৌঁছানোর পরেও নিয়ন্ত্রণে আনা গেল না আগুন। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার মিহিটিকিরি গ্রামে একটি বহুতলে শনিবার সন্ধে নাগাদ আগুন লাগে। স্থানীয় বাসিন্দারা দমকলে খবর দেন এবং আগুন নেভানোর চেষ্টা করেন। ঘটনার বেশ কিছু সময় পর কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশনের একটি ফায়ার টেন্ডার ঘটনাস্থলে আসে এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু প্রথমের দিকে নিয়ন্ত্রণে আনতে পারা যায়নি আগুনকে, তা ক্রমশই ছড়ায়। এলাকায় সৃষ্টি হয়েছিল আতঙ্কের পরিবেশ। অবশেষে দমকল বাহিনীর দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর ধীরে ধীরে আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি।
এই বইটা নিয়ে যাবে, সরে যাও।
না, এটা মিটিং।
মিটিং, এটা কি
এই উজ্জ্বল কথা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।